1898 সালে প্রতিষ্ঠা করা হয় লক্ষ্মীপুর বালিকা উচ্চ বিদ্যালয়। 1981 সালে প্রতিষ্ঠানটিকে জাতীয়করণ করা হয়। শতবর্ষী এ বিদ্যালয়ে বর্তমানে তীব্র শিক্ষক সংকট। দীর্ঘদিন ধরে শূন্য প্রধান শিক্ষকের পদ। এছাড়া 52 জন সহকারী শিক্ষকের মধ্যে বর্তমানে কর্মরত মাত্র 31 জন। একজন শিক্ষকও নেই আইসিটি ও হিসাব বিজ্ঞান বিষয়ের। এতে ব্যাহত হচ্ছে পাঠদান কার্যক্রম।
আইসিটির টিচার কম, যার কারণে হচ্ছে আমরা কাঙ্ক্ষিত ক্লাস কম পাই।
আমাদের হিসাব বিজ্ঞান একটি মেন সাবজেক্ট, এই কমার্সের আমাদের কোনো টিচার নেই, যা আমাদের শিক্ষার্থীদের উপর খুব বেশি প্রভাব ফেলছে।
স্যাররা আমাদেরকে মানসম্মত শিক্ষা দেয়, কিন্তু স্বল্পতার কারণে দেখা যায় যে প্রত্যেকটা যে ক্লাস ওগুলা ঠিকভাবে হয় না।
বিষয়ভিত্তিক শিক্ষক না থাকার কারণে হচ্ছে অন্য শিক্ষককে আসতে হচ্ছে, তো এই ফলে আমরা যে বিষয়ভিত্তিক ক্লাসগুলো ভালোভাবে পাচ্ছি না।
শিক্ষকরা বলছেন, বিষয়ভিত্তিক শিক্ষক সংকট থাকায় অতিরিক্ত ক্লাস নিতে গিয়ে হিমশিম অবস্থা তাদের।
অনেক ক্লাসের কারণে আমার পাঠদান ব্যাহত হয়।
বিজ্ঞানের শিক্ষকের ঘাটতির কারণে আমরা প্র্যাকটিক্যালের বিষয়গুলোতেও মনোযোগ দিতে পারি না।
বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদ দীর্ঘদিন খালি থাকায় বিদ্যালয়ের প্রশাসনিক কাজও ব্যাহত হচ্ছে।
সম্পূর্ণ বিপরীত সাবজেক্ট দিয়ে ক্লাস নিতে হচ্ছে, তো সেক্ষেত্রে মানসম্মত পড়াশোনা হচ্ছে না, মানসম্মত পরিচর্যা করতে পারছি না। ক্লাস নেওয়া হচ্ছে বাট বাচ্চাদের শেখানো যাচ্ছে না।
নিউ সানসিল্ক ব্ল্যাক শাইন, নজর কাড়া শাইনি চুলের নাম্বার 1 চয়েস।
শিক্ষা বিভাগ বলছে, বিষয়টি বারবার মন্ত্রণালয়ে জানানোর পরেও এখনও সমাধান মেলেনি।
সংকটের বিষয়টি আমরা বরাবরই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলেছেন যে নিয়োগপ্রাপ্ত হলেই আমরা এখানে শিক্ষক প্রদান করব, তখন এই শিক্ষক স্বল্পতার বিষয়টি কেটে যাবে এবং শিক্ষার্থীরা মানসম্মত শিক্ষা পাবে বলে আমরা বিশ্বাস করি।
বিদ্যালয়টিতে শিক্ষার্থীর সংখ্যা 1500। মাজহারুল আনোয়ার টিপু, সময় সংবাদ, লক্ষ্মীপুর।